হলো পূর্ব বাউরিয়া, পূর্ব বাউরিয়া একেবারে এক দুটা না, প্রায় সাতটা আটটা দশটা হবে। অনেকগুলো পিলার পড়ে রয়েছে কারেন্টের, একেবারে সাথে তার ইলেকট্রিক লাইন চলতেছে মনে হয়। হুম, যদি এভাবে পড়ে থাকে রাস্তার পাশে পিলারগুলো কারেন্ট সহ, কত বড় ধরনের ক্ষয়ক্ষতি হবে আল্লাহ মাহবুদ জানে, আল্লাহ মাহবুদ জানে কত বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। এই যে দেখা যাচ্ছে ডাইরেক্ট কারেন্ট আছে, একজনে বলল রাস্তা এইভাবে। এটা হলো বাউরিয়া, একেবারে পূর্ব দিকে, দক্ষিণে পূর্ব অঞ্চলে, কামাল মার্কেটের পূর্ব পাশে। এই যে অনেকগুলো পিলার, প্রায় দশ পনেরোটা হবে, আমি প্রথম বলছিলাম সাত আটটা। এভাবে অনেকগুলো পিলার রাস্তার পাশে। কন্ট্রাক্টর কে আসলে জানি না, কন্ট্রাক্টরের কাজটা মনে হয় খুব নিম্নমানের হয়েছে। পিলারগুলো ভালোভাবে মাটিতে, মাটির গভীরে দেয় নাই, এই যে শুধুমাত্র লাগাই চলে গেছে। কন্ট্রাক্টরের কিছু লাভের জন্য এই কাজগুলো করেছে। অনেকগুলো পিলার, ওই যে ওইখানে বাগানের উপরে, এর উপরে সবগুলো কাইতে চিতে পড়ে রয়েছে। এখানে বসতি আছে যারা, তাদের অভিযোগ যে দ্রুত এই পিলারগুলো সংস্কার না করলে বৈদ্যুতিক লাইন থেকে মানুষ সহ গরু, ছাগল, হাঁস, মুরগি অনেকগুলো জীবন নষ্ট হতে পারে। এটা সন্দ্বীপে যারা এসব লাইনে আছেন তারা দ্রুত এটা সংস্কার করবেন, এটা অত্র এলাকার মানুষের দাবি। সবাই ভালো থাকবেন।